আর আমরা আসছি এই টারবাইনগুলো দেখার জন্য। 15, 16, 17, 18, 19, 20, 21, টোটাল 21টা। তো এখানে সবগুলা চলতেছে, বাট এখানে কিছু বন্ধ কিছু চলতেছে। এদিক থেকে তাকালে একটা সুন্দরবন সুন্দরবন ফিল আসছে, মনগ্রোভ বনের মতো, সাথে লেক ঢুকে গেছে। তো এখন আমরা এটা হচ্ছে Cox'sbazar এবং চিটাগাংয়ের হাইওয়ে। আর এখান থেকে 46 কিলোমিটার আগে যে রোডটা ঢুকে গেছে, এটা মিরিঞ্জা যাওয়া যায়, লামা যাওয়া যায়, আলীকদম যাওয়া যায়। আলীকদম এখান থেকে 40 কিলো, লামা 23 কিলো, mirinja 16 কিলোমিটার। আর এই মিরিঞ্জার যাওয়ার যে রাস্তার ফিলিংটা অসাধারণ, এক কথায় অসাধারণ। তো ভালো লাগলো এই জার্নিটা, Cox'sbazar চিটাগাং হাইওয়েটা। এটা থেকে আমরা হাতের বাম পাশে চলে যাব। এখানে দেখা যাচ্ছে 46 কিলোমিটার আমাদের গন্তব্য, লাগবে 1 ঘন্টা 7 মিনিট। 2টা 26 বাজে, তার মানে আমরা 3:30, সর্বোচ্চ 4টার মধ্যে আমরা Cox'sbazar পৌঁছে যাবো ইনশাল্লাহ। চিটাগাং Cox'sbazar হাইওয়েতে উঠে গেছি, এখন আমরা যাচ্ছি কক্সবাজারের উদ্দেশ্যে। তো আমরা প্রথমে Cox'sbazar ঢুকবো না, আমরা হোটেলে ঢুকবো না, আমরা চলে যাব প্রথমে Cox'sbazar একটা টারবাইন আছে যেখানে বিদ্যুৎ উৎপাদন হয়, ওখানে যাব আমরা। টারবাইনটা ঘুরে দেন আমরা আমাদের হোটেলে যাব। এখান থেকে Cox'sbazar দেখাচ্ছে 43 কিলোমিটার, আর সময় লাগবে 1 ঘন্টা 6 মিনিট। তো এই রোডের প্রাকৃতিক সৌন্দর্য আসলে বলে শেষ করা যাবে না। দুই পাশে আমার পাহাড় আর মাঝখান দিয়ে এরকম মনোরম পরিবেশের রাস্তা। Cox'sbazar Sea Beach দেখাচ্ছে এখান থেকে 52 কিলোমিটার। Bike ট্যুরের সুবিধা হচ্ছে কি, আপনি একসাথে bike tour করলে আপনি কাউকে এভাবে ওভারটেকিং করতে পারবেন না, আপনি সিরিয়াল মেনটেন করে চলবেন, এবং সামনের জন্য আপনাকে সিগন্যাল দিয়ে দিয়ে নিয়ে যাবে। এটা হচ্ছে সুবিধা, কারণ বিপদের সম্মুখীন খুবই কম হওয়া লাগে।
তো আমরা ঈদগাহ বাজার যেটা ছিল, ঈদগাহ বাজার থেকে আমরা হাতের ডান সাইডে ঢুকে গেছি, যেন আমরা টারবাইন দেখতে যাব। তো এখন আসি, আমরা সবাই একটু ওয়েট করতেছি, সবাই একসাথে হয়ে আমরা দেন রওনা দিব। আমরা যাব হচ্ছে ওই জায়গা, এই যে বিদ্যুৎ উৎপাদন হচ্ছে টারবাইনের মাধ্যমে। এই যে সুন্দর জায়গা, দেখতে সুন্দর লাগছে। বন্ধ হয়ে গেল কেন? অনেক আস্তে আস্তে ঘুরতেছে। আর আমরা আসছি এই টারবাইনগুলো দেখার জন্য। টারবাইন এদিক দিয়ে পুরো অনেকগুলা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, এগারোটা, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, টোটাল 21টা। তো ভালো লাগলো, এখানে কখনো আসা হয় নাই, দেখা হলো। এখানে সবগুলা চলতেছে, বাট এখানে কিছু বন্ধ, কিছু চলতেছে। বিদ্যুৎ কেন্দ্র দেখতে আসছিলাম, তো এখান থেকে দেখে এখন আমরা বাইক স্টার্ট দিচ্ছি, এখন চলে যাব। রোদটা একবারে চোখে এসে লাগছে, তো হাত দিয়ে প্রোটেক্ট করছি। এদিক থেকে তাকালে একটা সুন্দরবন সুন্দরবন ফিল আসছে, মনগ্রোভ বনের মতো, সাথে লেক ঢুকে গেছে। এখন আমরা চলে যাব কক্সবাজারের উদ্দেশ্যে। দূর থেকে এগুলা ছোট ছোটই মনে হয়, বাট কাছে আসলে দেখা যায় যে এগুলো আসলে কত বড়, অনেক উঁচুতে। এগুলো সব লবণ চাষ করা হয়, যখন জোয়ার আসবে এগুলাতে সব পানি আটকায় দেওয়া হবে এবং সেই পানি থেকে লবণ তৈরি করা হবে।
মানে এই যে টারবাইন, ওরে বাবা রে বাবা কি উঁচু। আর এই ব্রিজটা যে মিলিত হয়েছে Cox'sbazar শহর থেকে, শহরের সাথে। তো এখন আমরা Cox'sbazar শহরে ঢুকে যাব। সন্ধ্যার আজান দিয়ে দিছে, মাগরিবের আজান। আর আমরা এখন আছি Cox'sbazar শহরে। প্রথমে এসে আমরা Cox'sbazar শহরে খেয়ে নিলাম, দুপুরে লাঞ্চ করলাম। তারপরে এখন যাব হোটেলে। হোটেলে গিয়ে আমরা আমাদের ফ্রেশ হয়ে তারপরে কি করব সেটা পরবর্তীতে দেখা যাবে। এখন আগে ফার্স্ট কাজ হোটেলে যাওয়া, চেঞ্জ করা। আমরা চলে আসছি বে কুইন হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখন আমরা গ্যারেজ করব।